মাটি সুফলা নদী সুজলা, মাটি সুফলা নদী সুজলা, স্বপ্নের রঙে আঁকায় শ্যামল বাংলা। আমার শ্যামল বাংলা, শ্যামল বাংলা, আমার শ্যামল বাংলা, ওরে শ্যামল বাংলা।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা ভিশনের নিয়মিত আয়োজন আফতাব বহুমুখী ফার্মস লিমিটেড শ্যামল বাংলা অনুষ্ঠানে। শুরুতে জানিয়ে রাখছি, আফতাব বহুমুখী ফার্মস লিমিটেড শ্যামল বাংলার আজকের পর্বে আপনাদের জন্য থাকছে বেইজিং জাতের হাঁস পালনের উপর বিশেষ প্রতিবেদন, বগুড়ায় আদার সাথে সাথী ফসল হিসেবে কলার চাষ নিয়ে মূল প্রতিবেদন। এছাড়াও থাকবে ডাক কলেরা রোগের কারণ, লক্ষণ ও প্রতিকার নিয়ে কৃষি টিপস।
আমার শ্যামল বাংলা, শ্যামল বাংলা।
আমাদের দেশের সরকারি হাঁস প্রজনন খামারগুলো প্রতিনিয়ত দেশীয় জাতের হাঁসের প্রজননের পাশাপাশি বিদেশি জাতের হাঁসের প্রজনন নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছে নিরলসভাবে। সেই ধারাবাহিকতায় নওগাঁর আঞ্চলিক হাঁস প্রজনন কেন্দ্র বেইজিং জাতের হাঁস সংগ্রহ করে প্রজনন বিষয়ক গবেষণায় সফলতা অর্জন করেছে। প্রিয় দর্শক, এই বেইজিং জাতের হাঁস পালন ও প্রজনন নিয়ে সাজানো হয়েছে আজকের শ্যামল বাংলার বিশেষ প্রতিবেদন পর্ব। তো চলুন বিশেষ প্রতিবেদনটি দেখে আসি।
নওগাঁর আঞ্চলিক হাঁস প্রজনন কেন্দ্র হাঁসের বংশবৃদ্ধি, বাচ্চা উৎপাদন এবং হাঁস পালন কৃষক পর্যায়ে পৌঁছে দিতে কাজ করে আসছেন শুরু থেকেই। শুধু দেশীয় জাতের হাঁস প্রজনন নিয়ে সফলতা অর্জন করেছেন তা কিন্তু নয়, দেশি বিদেশি বিভিন্ন জাতের হাঁস নিয়ে গবেষণা করে আসছে সরকারি এই প্রজনন খামারটি। সেই ধারাবাহিকতায় এবার তারা চায়না প্রজাতির হাঁস প্রজনন ও লালন পালন করে সফলতা অর্জন করেছেন, যার নাম বেইজিং জাতের হাঁস।
অনেকের ধারণা যে আমাদের দেশে এই বিদেশি জাতের হাঁস লালন পালন করা বা আমাদের দেশের আবহাওয়ার সঙ্গে অ্যাডজাস্ট হবে কিনা, এটা নিঃসন্দেহে যে আমাদের এই আমাদের এই আবহাওয়ায় এই বেইজিং জাতের হাঁস লালন পালন করা খুবই সহজ এবং কোনো প্রকারের প্রতিকূলতার সৃষ্টি হবে না, কোনো সমস্যার সৃষ্টি হবে না। হাঁসের রোগ বালাই বলতে সাধারণত দুইটা রোগ হয়, ডাক প্লেগ এবং ডাক কলেরা। আর যেহেতু আমরা তিন মাস বয়সের মধ্যে এই হাঁসটা বিক্রি করব, সেক্ষেত্রে শুধুমাত্র পঁচিশ দিন বয়সে একটি ডাক প্লেগ এবং চল্লিশ দিন বয়সে পুনরায় ডাক প্লেগ টিকা যদি দেওয়া যায়, আর প্রাথমিক কিছু অ্যান্টিবায়োটিক বা ভিটামিন জাতীয় ওষুধ খাওয়াইলেই এই হাঁসের রোগ প্রতিরোধ করা সম্ভব এবং সেক্ষেত্রে হাঁসের মৃত্যুর হার খুবই কম, যা আমাদের অন্যান্য দেশি হাঁস পালন করতে গেলে যে সমস্যা সৃষ্টি হতে পারে, এই হাঁস পালন করার ক্ষেত্রে সেই সমস্যাও সৃষ্টি হবে না, যা নিঃসন্দেহে আমাদের দেশের জন্য এরা লাভজনক এবং পালন করা সম্ভব।
দুই হাজার চোদ্দ সালের অক্টোবর মাসে হাতে গোনা কয়েকটি বেইজিং জাতের হাঁসের বাচ্চা আনা হয় এই হাঁস প্রজনন খামারে। দেশীয় হাঁসের মতো দেশীয় খাবার খাওয়ানো যায় বলে এই হাঁস ভালোভাবে লালন পালন করা যাবে আমাদের দেশে। এই বেইজিং জাতের হাঁস তিনভাবে পালন করা সম্ভব: আবদ্ধ পদ্ধতি, আবদ্ধ ও আংশিক খোলা পদ্ধতি এবং উন্মুক্ত পদ্ধতিতে।
হাঁস লালন পালন করতে গেলে সবসময় মনে রাখতে হবে প্রাকৃতিক পদ্ধতিতেই পালতে হবে। আমাদের দেশি হাঁস আমরা যেভাবে প্রাকৃতিক পদ্ধতিতে পালছি, এই হাঁসটাও ঠিক একইভাবেই পাললেই লাভজনক হবে। কারণ হাঁস সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পাললে এখান থেকে ভালো লাভ করা সম্ভব না। আমরা বলি যে এই হাঁস বাচ্চা নেওয়ার পরে প্রথম এক মাস ব্রয়লার ফিড বা লেয়ার মুরগির ফিড খাবার খাওয়াইতে হবে। এক মাস পার হলেই পঁচিশ দিন বয়সে একটা ভ্যাকসিন দিতে হবে। তারপরে উন্মুক্ত পদ্ধতিতে মাঠে পালতে হবে। মাঠে, বিলে, নদীতে, পুকুরে যেখানে প্রাকৃতিক খাদ্য আছে, বিশেষ করে শামুক, ঝিনুক, আগাছা, লতাপাতা, শ্যাওলা, কচুরিপানা, মাঠে পড়ে থাকা ধান, এই সমস্ত ন্যাচারাল খাবার খাওয়াইলে এখান থেকে তিন মাস বয়সে আমরা চার কেজি ওজন করে বিক্রি করতে পারি। সেক্ষেত্রে দেখা যাবে যে প্রতিটা হাঁসে প্রায় একশো থেকে দেড়শো টাকা লাভকরণ করা সম্ভব হবে।
যেহেতু হাঁস সবসময় পানিতে থাকতে পছন্দ করে, তাই হাঁসের বাসস্থানের আশেপাশে পানি থাকার ব্যবস্থা করে দিতে হবে। খাবার ও পানি দিতে হয় নির্দিষ্ট সময়ে। বেইজিং জাতের হাঁসগুলো দেখতে সাদা রঙের, ঠোঁট হলুদ রঙের এবং পাগুলো একটু লালচে হয়। এই হাঁসগুলো পালন করতে হলে কৃষকদের বা খামারিদের খুব বেশি জায়গার প্রয়োজন হয় না। বাড়ির আঙিনায় এই হাঁস পালন করতে পারবেন পারিবারিকভাবে। মাত্র তিনশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে একশোটি হাঁস পালন করা সম্ভব। যদিও এই হাঁস চীনে বেশি দেখা যায়, কিন্তু বর্তমান সময়ে আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে পারিবারিক বা বাণিজ্যিকভাবে পালন করা হয় এই বেইজিং জাতের হাঁস। খামারে এই হাঁসগুলো নিজেদের মতো বিচরণ করে এবং বড় হয়। নওগাঁর এই হাঁস প্রজনন খামারে হাঁসগুলো পরিচর্যার জন্য ডার্ক অ্যাটেন্ডেন্ট সত্যেন্দ্রনাথ রায় সবসময় নিয়োজিত থাকেন। এই হাঁসের রোগবালাই অন্যান্য জাতের হাঁসের মতোই, আর সেই কারণে নিয়ম মতো একবার বা দুইবার ভ্যাকসিন দিলেই আর রোগবালাই হয় না।
ডাক প্লেগ রোগের মূল লক্ষণ হলো পা পড়ে যাওয়া, পা অবশ হয়ে যাওয়া, যাকে বলা হয় প্যারালাইজড হয়ে যাওয়া, এবং হাঁস খাওয়া দাওয়া বন্ধ করে দিবে।
খুব দ্রুত মৃত্যু হবে। ভালো ফল পেতে হলে রোগ হওয়ার আগেই ভ্যাকসিন দিতে হবে। আর ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে পঁচিশ দিন বয়সে প্রথম ডোজ, চল্লিশ দিন বয়সে দ্বিতীয় ডোজ, এরপরে প্রতি চার মাস পর পর ডাক প্লেগ টিকা দিতে হবে। দ্বিতীয় আরেকটা রোগ হয় কলেরা, এটা হচ্ছে ব্যাকটেরিয়াল ডিজিজ। এই কলেরা রোগের মূল লক্ষণ হচ্ছে সবুজ পাতলা পায়খানা, দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা হবে, পাখনা ঝুলে যাবে এবং ধীরে ধীরে মারা যেতে থাকবে, খাদ্য গ্রহণ কমে যাবে। এর মৃত্যুর হার খুব বেশি হয় না, তবে এখানে ভালো ওষুধ বা ভালো ট্রিটমেন্ট করলে, ভালো পরিবেশে রাখলে তেমন একটা মৃত্যু হয় না এবং হাঁস সুস্থ করা সম্ভব।
দেশীয় জাতের হাঁসের চেয়ে বেইজিং জাতের হাঁস পালন করা লাভজনক হবে বলে ধারণা করছেন এই হাঁস প্রজনন খামারের কর্মকর্তারা। তবে এই বেইজিং জাতের হাঁস নিজেরা বাচ্চা ফোটাতে চায় না বলে কৃত্রিম পদ্ধতিতে বাচ্চা ফোটাতে হয়। এই জাতের হাঁসগুলো দেশীয় জাতের হাঁসের চেয়ে এক থেকে দেড় মাস আগে ডিম দিতে শুরু করে এবং বছর জুড়ে ডিম দিতে পারে। তবে বেইজিং জাতের হাঁস মাংস উৎপাদনের জন্য সবচেয়ে ভালো। মাত্র তিন থেকে চার মাসে এই হাঁসের ওজন হয় সাড়ে তিন থেকে সাড়ে চার কেজি পর্যন্ত। নওগাঁর এই হাঁস প্রজনন খামার থেকে বাচ্চা ক্রয় করে যদি দেশের বিভিন্ন অঞ্চলের কৃষকেরা পারিবারিক বা বাণিজ্যিকভাবে বেইজিং জাতের হাঁস লালন পালন করেন, তাহলে তারা যেমন অর্থনৈতিকভাবে লাভবান হবেন, তেমনিভাবে দেশের মাংসের চাহিদা পুরোপুরি পূরণ করা সম্ভব হবে বলে ধারণা সংশ্লিষ্টদের।
প্রিয় কৃষক, দেশের অপ্রতুল মাংসের চাহিদা পূরণ করতে এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে নওগাঁর হাঁস প্রজনন কেন্দ্র থেকে বেইজিং জাতের হাঁসের বাচ্চা নিয়ে পালন করতে পারেন আপনিও। তাতে করে দেশের মাংসের চাহিদা পূরণ হবে অনেকখানি। প্রিয় দর্শক, ছোট্ট একটা বিরতি নেব এখন। আর বিরতির পর আফতাব বহুমুখী ফার্মস লিমিটেড শ্যামল বাংলায় থাকছে বগুড়ায় আদার সাথে সাথী ফসল হিসেবে কলার চাষ নিয়ে মূল প্রতিবেদন। এছাড়াও থাকবে ডাক কলেরা রোগের কারণ, লক্ষণ ও প্রতিকার নিয়ে কৃষি টিপস। বিরতির পর সবাইকে স্বাগত আফতাব বহুমুখী ফার্মস লিমিটেড শ্যামল বাংলায়। প্রিয় দর্শক, বগুড়ায় আদার সাথে সাথী ফসল হিসেবে কলার চাষ নিয়ে এখন রয়েছে মূল প্রতিবেদন। আমাদের দেশের মাটি ফুল ফসল চাষে অদ্বিতীয়। একই মাটিতে ভিন্ন ভিন্ন ফসল ও ফলের চাষ হয় তা আমাদের সবারই জানা। কিন্তু একই সময়ে একই জমিতে একের অধিক ফসল চাষ সত্যি লাভজনক, যা আমাদের কৃষিখাতে আমূল পরিবর্তন এনে দেয়। তাই আমাদের দেশের কৃষকরা বর্তমানে যৌথ ফসল চাষ প্রক্রিয়ায় একই সাথে একই জমিতে আদা ও কলার চাষ শুরু করেছে। বগুড়ার শিবগঞ্জ উপজেলার আচলাই এলাকার কৃষকেরা আদা ও কলা একই সাথে চাষ করে স্বপ্ন দেখছেন অধিক লাভবান হওয়ার। প্রিয় দর্শক, এই স্বপ্ন বোনা কৃষকদের আদা ও কলা চাষ নিয়ে সাজানো হয়েছে আমাদের এবারের মূল প্রতিবেদন পর্ব। তাহলে চলুন মূল প্রতিবেদনটি দেখে আসা যাক।
ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে আমাদের দেশের আবাদি জমির পরিমাণ কমে যাচ্ছে দ্রুতগতিতে। এটা যেমন সত্য, তেমনি সত্য বিজ্ঞানের অসামান্য অবদানও। বিজ্ঞানের অনেকগুলো শাখার মধ্যে কৃষি বিজ্ঞান সভ্যতার মূল চালিকা শক্তি। আর এই কৃষি বিজ্ঞানের সুবাদে বর্তমানে কৃষকরা পেয়েছেন নানান ধরনের আধুনিক চাষ পদ্ধতি। একই জমিতে একই সাথে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন বর্তমানে কঠিন কোনো কাজ নয়। সেই ধারাবাহিকতায় আদার সাথে সাথী ফসল হিসেবে কলার চাষ শুরু করেছেন বগুড়ার শিবগঞ্জের আঁচলাই, ঠাকুরপাড়া সহ অনেক অঞ্চলে। বাংলাদেশ মশলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ বগুড়ার বৈজ্ঞানিক কর্মকর্তারা মাঠ পর্যায়ে গিয়ে কৃষকদের উৎসাহিত করছেন মশলা জাতীয় ফসল আদা চাষ করার জন্য। কৃষকরা যদি আদার সাথে সাথী ফসল হিসেবে কলার চাষ করেন, তাহলে একদিকে যেমন অর্থকরী মশলা ফসল আদার চাষ করে লাভবান হবেন, অন্যদিকে সাথী ফসল হিসেবে কলার চাষ করে আয় করতে পারবেন অতিরিক্ত অর্থ। সেক্ষেত্রে বছরের নির্দিষ্ট সময়ে জমি ভালোভাবে চাষ করে আদার বীজ বপন করার পর আদা ক্ষেতের মধ্যে কলার চারা রোপণ করতে পারেন। আদার জমিতে চার হাত বাই পৌনে চার হাত দূরত্বে কলার চারা লাগাতে হবে। আদার সাথে সাথী ফসল হিসেবে কলার চাষ করতে তেমন কোনো অতিরিক্ত খরচ করতে হয় না বলে এই যৌথ ফসল চাষ অনেক লাভজনক।
যে আদা লাগাইছি, এই আদাতে বিঘা প্রতি আমি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা পাবো এবং কলা লাগাইছি তার সাথী ফসল হিসেবে তাতে আমি এক লক্ষ বিশ হাজার টাকা পাবো, এই আমার আশা।
কলার চারা বড় না হওয়া পর্যন্ত তেমন কোনো পরিচর্যা না করলেও চলে, তবে আদার পরিচর্যা চালিয়ে যেতে হবে। আদার সাথে কলা চাষ করেছেন আচলাই গ্রামের তিন ভাই শহীদুল ইসলাম, তানজিল ও আব্দুর রহিম।
আদা ফসল ভালো হয়েছে এবং আদা থেকে আমাদের ফলন পাওয়া যাবে আশা করা যায় কমসে কম না হলে ষাট সত্তর হাজার টাকা এখান থেকে আদা বিক্রি করা যাবে, এই আশা করে আমরা আদা চাষ করেছি এবং আদার ফসল খুব সুন্দর ও ভালো রয়েছে।
এইসব কৃষকদের নিয়ে মাঠ দিবস পালন করেন বগুড়ার মশলা গবেষণা কেন্দ্রের কর্মকর্তারা। শত শত কৃষক উৎসাহিত হয়েছেন আদার সাথে কলার চাষ করার লক্ষ্যে।
দুটা জিনিস এখানে দেখতে পাচ্ছি। একটা হলো আমাদের আদার জাত, যে জাত হলো বাড়ি আদা এক, সে জাতটার আমরা এখানে একটা প্রদর্শনী দিয়েছিলাম। সেটা আবার আন্তঃফসল হিসাবে আমরা কলার চাষ এখানে করেছে আমাদের কৃষক ভাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আদা যে চাষ করে হয়েছে, এই আদাগুলি অত্যন্ত সুন্দর হয়েছে এবং এখানে কোনো রোগ জীবাণু নেই। আমাদের আদার কিন্তু এখন মূল সমস্যা হলো রোগ, যেটা রাইজোম রট আমরা যেটা বলি। তো অনেক জায়গায় দেখা যায় বাংলাদেশের আদা একদম পচে নষ্ট হয়ে গেছে এই রাইজোম রটের জন্য। কিন্তু এখানে কৃষক ভাই যে পদ্ধতি করেছে, আমাদের পরামর্শ নিয়ে করেছে, আমাদের বীজ দিয়ে করেছে, তাতে এই সমস্যাটা অনেক কম হয়েছে। এবং যে রাইজোম রট আজকে আমরা যেটা বলতেছি প্রধান রোগ, সেই রোগ প্রতিরোধী জাত, সেটা নিয়ে কিন্তু আমরা কাজ করছি। আমাদের ভবিষ্যতে বেশ কয়েকটি আমরা ভালো লাইন আমরা আবিষ্কার করতে পেরেছি, তাড়াতাড়ি আপনাদের এটা জাত হিসাবে দিব এবং সেটা রোগমুক্ত এবং যেরকম বড় সাইজ, যেরকম আপনারা বাজারে চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী দিব। তাতে আমার মনে হয় যে আপনাদের আদার দাম আরও ভালো দাম পাবেন এবং আরও আপনারা এই আদা চাষ করে লাভবান হবেন।
এই অঞ্চলের আরেকজন কৃষক গোলাম মোস্তফা, তিনিও কলার সাথে আদার চাষ করে লাভবান হওয়ার স্বপ্ন দেখছেন। কলা ও আদার চাষ একসাথে করার ফলে কলা গাছ যখন বড় হয় তখন খেয়াল রাখতে হবে যে কলা গাছের পাতাই যেন আদার ক্ষেত পুরোপুরি ছায়ায় ঢেকে না যায়, কারণ আদার চাষ ভালো হয় আলো ছায়াযুক্ত জমিতে, আর সেই কারণেই কলা গাছের অতিরিক্ত পাতা ভেঙে দিতে হবে বা কেটে ফেলতে হবে। আদার সাথে কলার চাষ এবং আদার ব্যাপক ফলনের জন্য সার্বক্ষণিক পরামর্শ দিয়ে থাকেন বগুড়ার মশলা গবেষণা কেন্দ্রের কর্মকর্তারা।
বিশেষ করে আমাদের বসতবাড়ি এলাকায় যদি আমরা নিজেদের বাড়ির আশেপাশে অল্প বিস্তর জায়গায় প্রত্যেকে প্রত্যেকের প্রয়োজনের জন্য কিছু মশলা ফসল আবাদ করি, তাহলে আমাদের প্রয়োজন মিটবে। এভাবে যদি প্রত্যেকে প্রত্যেকের প্রয়োজন মেটাতে পারি, তাহলে দেশ দেশের মোট উৎপাদন যেমন বৃদ্ধি পাবে, তেমনি আমদানি হ্রাস পাবে এবং বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে।
একই জমিতে আদা ও কলা চাষ যদি দেশের সব অঞ্চলে করা যায় তাহলে অচিরেই আদার আমদানি বন্ধ করে নিজেদের চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানি করা সম্ভব হবে বলে ধারণা করেন কৃষিবিদরা।
আদার সাথে কলার চাষ সহ বিভিন্ন রকমের সবজি চাষ করলে কৃষকরা যেমন লাভবান হবেন, তেমনি দেশের কৃষিখাতে অর্জিত হবে অতিরিক্ত অর্থ। আদা চাষের পাশাপাশি কলা চাষ করতে অতিরিক্ত তেমন খরচ করতে হয় না। তাই আদা উৎপাদনের পাশাপাশি কলার চাষ করে আচলাইয়ের কৃষকদের মতো আপনারাও আদা ও কলা একই সাথে চাষ করে লাভবান হতে পারেন। সুপ্রিয় দর্শক, এখন আপনাদের জন্য থাকছে ডাক কলেরা রোগের কারণ, লক্ষণ ও প্রতিকার নিয়ে কৃষি টিপস। আমাদের দেশে বর্তমান সময়ে হাঁসের খামার বা হাঁস পালন পূর্বের চেয়ে অনেক বৃদ্ধি পেয়েছে, এ কথা আমরা যেমন বলতে পারি, সেই সাথে বলতে পারি পালনকৃত হাঁস বিভিন্ন ধরনের রোগবালাই দ্বারা প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে। হাঁস পালনের ক্ষেত্রে বড় বাধা হিসেবে কাজ করে ডাক প্লেগ রোগ। আর এই ডাক প্লেগ রোগের কারণ, লক্ষণ ও প্রতিকার নিয়ে কৃষি টিপস দিয়েছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মেডিসিন বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাহবুব আলম। প্রিয় দর্শক, তাহলে চলুন তার কৃষি টিপসটি দেখে আসি।
প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা যে রোগটা সম্পর্কে আলোচনা করব সেটা হাঁসের একটা গুরুত্বপূর্ণ রোগ। সেই রোগটার নাম হলো ডাক কলেরা। এটা ব্যাকটেরিয়াজনিত রোগ এবং অত্যন্ত মারাত্মক রোগ এটিও, এবং এটি সাধারণত সব বয়সের হাঁসেরই হয়ে থাকে, তবে বেশিরভাগ হয় চার সপ্তাহ বয়সের উপরের যে হাঁসের বয়স সেদের তাদের। যেমন আমি একটা এক্সাম্পল দিলে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। যার বয়স উনত্রিশ সপ্তাহ তার মৃত্যুর হার হলো আট দশমিক সাত শতাংশ, আর যে হাঁসের বয়স বাষট্টি সপ্তাহ তার মৃত্যুর হার হলো সাতাইশ দশমিক চার শতাংশ। তাহলে এটা দিয়ে আমরা বুঝতে পারতেছি যে হাঁসের বয়স যত বেশি হবে এই রোগের মৃত্যুর হার তত বেশি হবে। এই রোগের কারণ হলো যে ব্যাকটেরিয়াটা, সেটার নাম হলো পাস্টুরেলা মাল্টোসিডা। তাহলে এখন আমরা জানবো এই রোগটা কিভাবে বিস্তার লাভ করে। দূষিত খাদ্য ও পানির মাধ্যমে ছড়াতে পারে, বাতাসের সাহায্যে এই রোগ ছড়াইতে পারে এবং রক্ত শোষক কীটপতঙ্গের মাধ্যমেও ছড়াইতে পারে। আবার অনেক সময় দেখা যায় আমাদের শ্বাসনালীতে এই জীবাণুগুলো স্বাভাবিক অবস্থায় থাকে, শরীর যখন প্রতিরোধ ক্ষমতা কমে যায় তখন সেই স্বাভাবিক জীবাণুগুলো আবার প্যাথোজেনিক হয়ে রোগ তৈরি করতে পারে। সুতরাং আমরা জানলাম চারটি উপায়ে এই রোগ ছড়াতে পারে। এই রোগটা হলে আমরা কিভাবে চিনব? যখন এই রোগটা হয় তখন দেখা যায় যে হাঁস খুব দুর্বল হয়ে যায় এবং পালকগুলো উস্কো খুস্কো হয়, পানির পিপাসা বেড়ে যায়। ছবির মাধ্যমে যেটা দেখাচ্ছি, এটা যদিও আমরা মুরগি দেখাচ্ছি, কিন্তু মুরগির পিছনে যে বিষটাটা আছে, পায়খানাটা আছে, সেই কালারটা বোঝানোর জন্য আমি আসলে এই ছবিটা দেখাচ্ছি হাঁসের। হাঁসের এই রোগটা হলেও এই পায়খানার রঙও কিন্তু এরকম সবুজ হবে। আমরা এই রোগটা ময়নাতদন্ত করেও বুঝতে পারবো। যেমন ময়নাতদন্তের মাধ্যমে যদি আমরা দেখি হৃৎপিণ্ডের করোনারি ব্যান্ডে রক্তক্ষরণ থাকে, আপনারা এই ছবিগুলো দেখলে বুঝতে পারবেন, এবং কলিজায় সাদা সাদা বিন্দু বিন্দু ক্ষত যদি থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে এটা ডাক কলেরা। এই রোগ হলে এখন আমাদের চিকিৎসা বা প্রতিকার কি? এটা যেহেতু ব্যাকটেরিয়াল রোগ, সুতরাং এই রোগের চিকিৎসা আছে। যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক দিয়ে আমরা এটা চিকিৎসা করতে পারি। যেমন টেরামাইসিন ট্যাবলেট যদি একটা বা দুইটা হাঁসের ক্ষেত্রে হয়, পাঁচশো মিলিগ্রামের দুই ভাগ করে সকাল অর্ধেকটা বিকাল অর্ধেকটা, এভাবে চার থেকে পাঁচ দিন যদি আমরা খাওয়াই তাহলে সেই রোগ থেকে পরিত্রাণ পেতে পারে। আবার যদি খামারের মধ্যে অনেকগুলো হাঁস থাকে সেই ক্ষেত্রে আমরা কোসুমিক্স প্লাস ইউজ করতে পারি পাউডার। এটার খাওয়ানোর নিয়ম হলো দুই দশমিক পাঁচ গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিবেন, তখন পাঁচ থেকে সাত দিন খাওয়ালে এই রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। এই রোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে ব্যাপারে আমাদের নজর দিতে হবে সেটা হলো আমরা জানি prevention is better than cure, অর্থাৎ রোগ যাতে না হয় সেই ব্যবস্থা নেওয়া। সেটা কীভাবে নেওয়া যেতে পারে? সেটার এক নাম্বার পদ্ধতি হলো টিকার মাধ্যমে। বাংলাদেশের উপজেলাগুলোতে যে প্রাণী সম্পদ অফিস আছে সেখান থেকে আমরা ডাক কলেরা টিকা সংগ্রহ করে যদি আমরা টিকা দেওয়ার ব্যবস্থা করতে পারি তাহলে এই রোগ আপনার গ্যারান্টি দেওয়া বলা যায় যে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট এই রোগ হবে না। টিকা কীভাবে দেওয়া হয়? হাঁসের বাচ্চার বয়স যখন পঁয়তাল্লিশ দিন হবে তখন এক সিসি চামড়া নিচে দিতে হবে এবং পনেরো দিন পর অর্থাৎ ষাট দিন বয়স যখন হবে তখন আবার আরেকটা ডোজ দেওয়া হয়, সেটাকে বলে বুস্টার ডোজ। এভাবে বৎসরে দুইবার অর্থাৎ ছয় মাস পরপর যদি আমরা ডাক কলেরা রোগের টিকা দিয়ে থাকি তাহলে বলা যায় যে এই রোগ থেকে নাইনটি থেকে নাইনটি পার্সেন্ট হাঁস রক্ষা পাবে।
প্রিয় দর্শক, আপনার খামারে যদি ডাক প্লেগ রোগের প্রাদুর্ভাব দেখা যায় তাহলে ডক্টর মোহাম্মদ মাহবুব আলম স্যারের পরামর্শ কাজে লাগাতে পারেন। আশা করি সুফল পাবেন। সুপ্রিয় কৃষক, আপনাদের কৃষি বিষয়ক যে কোনো সমস্যা, সম্ভাবনা, মতামত, পরামর্শ আমাদের কাছে লিখে জানাতে পারবেন। জানাতে পারবেন আপনাদের ধান, পাট, আখ, মাছ, মুরগি, গরু, ছাগল সহ ফুল, ফল ও সবজির যাবতীয় রোগ ব্যাধির কথা। পাবেন সচিত্র প্রতিবেদনে উত্তর। আমাদের কাছে লিখবার ঠিকানা আফতাব বহুমুখী farms limited, Shyamal Bangla, Bangla vision, Noor tower, একশো দশ Bir Uttam C R Dutta road, Dhaka বারোশো পাঁচ। ফোন করতে পারবেন নয় ছয় তিন দুই শূন্য তিন শূন্য থেকে চার পর্যন্ত এই নাম্বারে। ইমেল করতে পারবেন Shyamal Bangla at Bangla vision dot TV. S M S করতে পারবেন এসবি লিখে স্পেস দিয়ে পরামর্শ লিখে এক ছয় এক ছয় নম্বরে। খনার বচন আছে, ফল খাইয়া জল খায়, জম বলে আয় আয়। অর্থাৎ ফল খেয়ে পানি খাওয়া উচিত নয়, পানি খেতে হলে কিছুক্ষণ পরে খাওয়া ভালো। প্রিয় দর্শক, আমাদের হাতে আজ আর সময় নেই, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ। আফতাব বহুমুখী ফার্মস লিমিটেড শ্যামল বাংলার আগামী পর্বে দেখবেন নওগাঁয় পানি ফলের চাষ নিয়ে বিশেষ প্রতিবেদন, পুকুরে কুচিয়ার চাষ পদ্ধতির ওপর মূল প্রতিবেদন। এছাড়াও থাকবে শীতকালে চারা তৈরির উপায় নিয়ে কৃষি টিপস।